নির্বাচনের আগে দলগুলোর অভ্যন্তরীণ টানাপোড়ার তুঙ্গে। আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ শুরু হয়েছে। মনোনয়ন প্রক্রিয়া যত এগাচ্ছে, প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে অভ্যন্তরীণ বিরোধ ততই কেন প্রকাশ পাচ্ছে। কোথাও স্থানীয় নেতৃত্বের দ্বন্দ্ব, কোথাও আবার কেন্দ্রীয় কমান্ড নিয়ে ক্ষোভ। সব মিলিয়ে নির্বাচনের আগে নানা অনিশ্চয়তা তৈরি করছে। দলীয় সূত্র বলছে, মনোনয়নকে কেন্দ্র করে কয়েকটি জেলায় বিক্ষোভ পর্যন্ত হয়েছে। অনেকেই অভিযোগ করেছে, জনপ্রিয়তা নয়, প্রভাবশালী গ্রুপই মনোনয়ন নিয়ন্ত্রণ করছে। এত কিছু এলাকার প্রচার প্রচারণা শুরু হওয়ার আগে বিভক্তির চিত্র স্পষ্ট। তবে অনেকেই মনে করছেন, নির্বাচন কি সত্যি হবে, না এবারও পিছাবে সময়। এদিকে নির্বাচন কমিশন নিশ্চিত করেছে, নির্ধারিত সময়সূচি অনুযায়ী সব প্রক্রিয়া চলবে। তারা বলছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে এবং প্রশাসন নির্বাচনমুখী প্রস্তুতি আরও জোরদার করছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, তত স্পষ্ট হচ্ছে রাজনৈতিক দলগুলোর ভেতরে চাপা ক্ষোভ, হিসাব নিকাশ ও ক্ষমতার লড়াই। বিশ্লেষকদের মতে, অভ্যন্তরীণ সংঘাত মেটাতে ব্যর্থ হলেও দলগুলো মাঠে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে।